১৯৬০ সালে প্রতিষ্ঠিত যুক্তরাজ্যের বাংলাদেশি কারি ইন্ডাস্ট্রির বৃহত্তম সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন, সংক্ষেপে বিসিএ এর ১৮তম বিসিএ শেফ কম্পিটিশন অনুষ্ঠিত হল লন্ডনে। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত মঙ্গলবার লন্ডনের হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহাম কলেজে দুপুর ১২টা থেকে বিকাল ৩টা পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। ব্রিটেনের বিভিন্ন শহরের ৫০ জন নামকরা রেস্টুরেন্ট ও টেকওয়ে শেফ এতে অংশ নেন। বিচারকদের সামনে মাত্র ১ ঘন্টায় সুস্বাদু খাবার তৈরি করে নিজেদের দক্ষতা প্রমাণ করেন প্রতিযোগীরা। নারী ও তরুণ শেফদের উপস্থিতি এবারের আসরে ছিল বিশেষভাবে লক্ষণীয়। অনুষ্ঠানের উপস্থাপনা করেন শেফ the ইয়ার খ্যাত শামসুল আলম খান শাহিন। বক্তব্য রাখেন BCA president Oli Khan MBE, general secretary Mithu Chowdhury, award কমিটির convener Ataur Rahman BEM, chief treasurer Tipu Rahman, organising secretary Farhad Hossain Tipu, press ও পাবলিকেশন সেক্রেটারি নাজ ইসলাম সহ বিভিন্ন রিজিয়নের নেতৃবৃন্দ। বিচারক হিসেবে ছিলেন ব্রিটেনের অভিজ্ঞ শেফ এবং ক্যাটারার্সরা। তাদের রায় অনুযায়ী বাছাই করা হবে সেরা ১০ জন শেফ। আগামী ৯ নভেম্বর ওয়েস্টমিনিস্টার পার্ক প্লাজায় অনুষ্ঠিত হবে বিসিএ অ্যাওয়ার্ড ও গালা ডিনার। সেখানে ব্রিটেনের উচ্চপদস্থ রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিশিষ্টজনদের উপস্থিতিতে বিজয়ীদের হাতে তুলে দেয়া হবে এবছরের মর্যাদাপূর্ণ শেফ অব the year পুরস্কার। বাংলাদেশি কারি ইন্ডাস্ট্রির গৌরব আর প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়া ঐতিহ্যের এই প্রতিযোগিতা হয়ে উঠেছে প্রবাসী সমাজের এক প্রাণবন্ত আয়োজন।
We had over 50 chefs was participating today. Already they participated and they're showing their culinary skill, which is from the 50 chefs, we will be selected 10 chefs and they will be awarded and they will get the crown on 9th of November in Park Plaza, Westminster Bridge, on our 18th award and gala dinner.
আমার নাম শেফ আতিকুর রহমান বিইএম। আমি আজকের কম্পিটিশন যেটা হচ্ছে বিসিএর কনভেনার। আজকে আমাদের এইখানে শেফ কম্পিটিশন হচ্ছে ওভার 50 শেফদেরকে নিয়ে। আজকে এইখান থেকে আমরা 10 জন শেফকে ফাইনালিস্ট করা হবে।
ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের 18তম annual awarding dinner, 65th year of celebration আমরা করতে যাচ্ছি এই বছর। আমার টার্মসে যে ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, young talented chefs are participating, the women chefs are participating. Last year we had three women chefs and the previous year we had more women chefs as well.
I'm feeling great. It's been an honor to be here and mostly seeing so many male chefs and being the only female chef in the kitchen. And everyone was very supportive. I really enjoyed my whole experience.
আজকে আমরা বিসিএ কুকিং কম্পিটিশনও আইছি আমার শেফ লইয়া সুমন মিয়া। তাইন আমরা রেস্টুরেন্ট লইয়া রাজমহল ইন হডেসডন চিকেন মরিচ কুক করছেন। এটা হলো গিয়া chicken tikka with spice, pepper, green pepper, garlic. আশা করি আমরা জয়যুক্ত হই।
বাবুর্চি ইন্ডিয়ান টেক পেরাম ইন পোর্টসমাউথ, হ্যাম্পশায়ার থেকে আইছি আমি। এটা আমার টাইপে পপুলার ডিশ এটা mustard chili chicken. It is very nice. I hope this one is enjoyed everyone.